সৃষ্টিকর্তা বলেন, সৃষ্টিকর্তা কি বলেন দেখেন, সৃষ্টিকর্তা বলতেছেন মানুষ ছিল এক জাতি, মানুষ ছিল একই জাতি বা একই উম্মতভুক্ত, তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ সৃষ্টি করছে সেটা তো মীমাংসা হয়েই যেত। এটা আছে সূরা ইউনুস আয়াত নম্বর উনিশে। আর একটা আয়াত বলি, সেটা হচ্ছে যে তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর একশো উননব্বই। গুগলে সার্চ দিয়ে দেখে নিন। তাহলে সমস্যা কোথায়? বাস্তবে তো আমরা তাই দেখি যে পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের রক্ত লাল, তাই না? প্রত্যেকটা মানুষ অক্সিজেন গ্রহণ করে, প্রত্যেকটা মানুষ সুখে হাসে দুঃখে কাঁদে। তো এই দিক থেকে বিবেচনা করে একজন কবি একটা কবিতা লিখছিল যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। সমান রাঙা বলতে এখানে রক্তের কথা বলা হয়েছে, তাই না? আর বাস্তবে তো তাই, প্রত্যেকটা মানুষ সুখে হাসে দুঃখে কাঁদে শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, তাই না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, দাঁত দিয়ে চিবাই খায়, মুখ দিয়ে কথা বলে, কান দিয়ে শোনে, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে, তাই না? সব এক, কিন্তু ধর্মের বেলা এক না। তার মানে কি, এই ধার্মিকতার অহংকার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। তাই আসুন আমরা প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি। আর একটা বাক্য পড়ি, আর দুটো বাক্য পড়ে শেষ করি। এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সমর্থক, এতে কোনো সন্দেহ নেই। এ বিশ্বজগতের রবের বিধানসমূহের ব্যাখ্যা, সূরা ইউনুস আয়াত নম্বর সাতত্রিশ। দেখেন পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর আগে পূর্বে কি অবতীর্ণ হয়েছে, যেমন বেদ, তারপরে তাওরাত, তারপরে মিশরীয় পুরাণ, ত্রিপিটক, গ্রিক পুরাণ, দেখবেন যে সেম, সামান্য একটু ভিন্নতা, তাছাড়া মূলগুলো এক। কিন্তু আমরা আমাদের ধার্মিকতার অহংকারের কারণে সেগুলো আমরা জানতে যাই না, ফলে আমাদের মধ্যে এই বিভেদ আর ঘোষে না। বোঝা গেছে বিষয়টা? আসুন আমরা ধর্মকে জানি এবং ধর্মকে মানি, আমরা আমাদের জীবনকে সুন্দর করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।